আমাদের ইয়ামিন, ইয়ামিন তুমি মাদ্রাসায় ভর্তি হইছো?
ম্যাডাম আবার আসছে না।
হ্যাঁ।
তুমি মাদ্রাসায় পড়বা?
হ্যাঁ।
ইয়ামিনের মাদ্রাসার বই এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো নুরানি সিলেবাস, এখানে কায়দা বই, এখানে আমরা কায়দা বই দেখতে পাচ্ছি, কায়দা বই, এখানে আরবি শিক্ষা, পেলে ইংলিশ, ওখানে বাংলা, ওরা অনেক কিছু আছে।
আমার তো মইছেন।
তো ওরে কি করতেছ তুমি?
নাম লিখে দিতেছি আর কি দা লিখবো?
তো ওরে দিলে কে তুমি?
কলমটা লেখ।
কে কলম দিয়ে লিখবে?
কলমটা তো যে কোনো বইতে লেখা যায়।
কে কলম দিয়ে লেখা লাগবো? কে যেটা কথা
একজনের বই একজন নিয়ে যায় ছিঁড়ে গেলে। স্কুলে পড়ছে আমার বই কত মানুষ নিছে।
ইদা লিখবো, ইদা লিখবো, হুম, এর লিখতেছে। কি বুদ্ধি তোমার! আর মার্কার পেন এনে দেবেনি, বইগুলো নষ্ট করে না তো মার্কার পেন। আমি তো মাদ্রাসায় পড়তে হইছ?
হ্যাঁ।
দেখি মাদ্রাসায় পড়তে হইছ?
হ্যাঁ, লেখাপড়া করবো।
তোমার তো এখন ফোন টিপা বন্ধ।
হ্যাঁ।
তুমি সকালে উঠতে পারবা?
পারমু।
হ্যাঁ, সকালে উঠতে পারবা?
পারমু।
সকাল সাতটা বাজে তোমার ক্লাস।
হ্যাঁ।
হ্যাঁ, সকাল সাতটা বাজে তোমার ক্লাস।
হ্যাঁ।
এই আনতে কিন্তু ডাক দিবা না কিন্তু বইয়ের ভিতরে।
কতগুলো বই?
না আনতে কিন্তু বইতে ডাক দেওয়া যাবো না।
ইয়ামিন জানো তো কি বলছি? তোমার সকাল সাতটা বাজে, তোমার আটটা বাজে ক্লাস শুরু, ঘুম থেকে কিন্তু উঠতে হবে, বুঝছো কি বলছি?
একটু পড়াও আনবে।
বেটার হোস করছে না কিছু।
ইয়ামিন কি বলছি শুনছো?
শুনছি।
কয়টার সময় উঠতে হবে ঘুম থেকে? সকাল ভোরে তোমার ঘুম থেকে উঠতে হবে, বুঝছো?
সকাল ভোরে।
তোর ব্যাগ দাও, বই গুছাই তুই পড়বা না পড়েন হে
আমি হ এখন বলবো।
ওই সর সর বইটা
না ম্যাডাম না কইলে আগে খাতায় লেখা যাবো না, আগে তুই আমি পড়ো খালি।
কোন ম্যাডাম?
ওই যে কালকে স্কুলে যে ম্যাডাম দিব তারপরে এন হবত খালি পড়ো, তোমার বাবা পড়ায় ম্যাডাম।
ম্যাডাম আসছে না।